আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে মনোমুগ্ধকর ফজর, ফজরের পরে আবহাওয়া। আমি আছি বর্তমান বুলাই নদীতে। এই যে বুলাই, বর্তমান আজকে এপ্রিলের দুই তারিখ। আজকে হচ্ছে আর কুয়াশা অবশ্য প্রচুর আজকে হয়েছে, মানে কি আর বলবো, আজকে মানে কুয়াশা লাগাইছে ঠিক আছে, আজকের আবহাওয়াটা মনোমুগ্ধকর, প্রচুর লেভেলের মনোমুগ্ধকর। আপনি যদি ফজরের সালাত আদায় করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন হচ্ছে ফজরের আবহাওয়াটা কীরকম। শুধুমাত্র তারাই এই হচ্ছে আবহাওয়াটা উপভোগ করতে পারবে যারা ফজরের সালাত আদায় করে। আর আমি আছি বর্তমান হচ্ছে বুলাই নদীতে, আমার শৈশবের যেখানে হচ্ছে কেটেছে শৈশবটা সেখানে আমি আছি। বর্তমান কুয়াশার কারণে অবশ্য আশপাশটা দেখা যাচ্ছে না ঠিকমতো, তার কারণ কুয়াশা। এই যে জমি দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে ধান ক্ষেত, মানে ধান বাড়ি আঞ্চলিক ভাষায় বলে। আচ্ছা, আজকে একটু আঞ্চলিকের একটু মানে চর্চা করার চেষ্টা করি, সেটা হচ্ছে কিছু ফলের নাম বলি, শুদ্ধ এবং হচ্ছে আঞ্চলিক আমাদের নীলফামারী জেলার। আচ্ছা, আমরা হচ্ছে কাঁঠালকে কাঁঠাল বলে থাকি, আর হচ্ছে পেয়ারাকে সুপরি বলে থাকি। তারপর হচ্ছে মরিচকে আমরা হচ্ছে ইয়া বলে থাকি, সেটা হচ্ছে আকালি। তারপর হচ্ছে এইগুলাই। তারপর ফল তো শেষ হইলো, আর কিছু আছে আমার তো মনে হয় না, অনেক কিছু আছে এগুলো মনে করা খুব মুশকিল। আর দিন দিন অবশ্য আঞ্চলিক ভাষা অনেকটা ভুলে যাইতেছি, কারণ আঞ্চলিকের এখন মানে ভাষা প্রয়োগ করা হয় না তেমন। এখন সবাই একটু শুদ্ধ ইংরেজি কি একটা অবস্থা, যা তা অবস্থা শুরু হয়ে গেছে। মানে আঞ্চলিক ভাষার চর্চা দিন দিন মানে শেষ হয়ে যাচ্ছে প্রায়। এখন বর্তমান শুধু ওই একটু শুদ্ধ, মানে শুদ্ধ তো ওটা বলা চলে না, এটা হচ্ছে অর্ধেক শুদ্ধ অর্ধেক আঞ্চলিক অর্ধেক ইংরেজি, এইরকম হয়ে গেছে জীবনটা। আর বর্তমান এখন বাজতেছে কটা দেখি, হ্যাঁ সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট, মানে ভোর ভোর পাঁচটা পঞ্চাশ মিনিট। অবশ্য আবহাওয়াটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আর আমি যেহেতু বুলাই নদীতে আছি, আর বুলাই নদীর তো আবহাওয়া খুবই মনোমুগ্ধকর এ দেখা যাচ্ছে। তারপর হচ্ছে যেমন কাউকে আরও আঞ্চলিকে একটু বলে বলি হচ্ছে, আমাদের এদিকে আঞ্চলিকে বলে যদি কেউ যদি যাইতে চায় তাকে বলে যে গেলু, আর কেউ যদি আসতে চায় তাকে বলে হচ্ছে আলু। এইভাবে অবশ্য আঞ্চলিক এইগুলাই বলা হয়। তারপর হচ্ছে যেমন হচ্ছে যে কেউ কাউকে যদি বলা হয় তুমি কি ভাত খেয়েছো, আমাদের এখানে বলা হয় যে ভাত খালু। তারপর যদি কেউ ঘুমাতে যায় যে বলে যে তুমি কি ঘুমা ঘুমাতে গিয়েছো, এখানে বলা হয় যে তুই কি নিন গেছিস, এইভাবে বলা হয়। এগুলা আঞ্চলিক অবশ্য আমাদের নীলফামারী জেলার। এ ভিন্ন ভেদে অবশ্য আরও কিছু পরিবর্তন আছে, কিছু উপজেলা এবং আলাদা এলাকা অনুযায়ী একটু পরিবর্তন আছে, কিন্তু প্রায় নীলফামারী জেলা প্রায় সেম। আর হচ্ছে আমাদের জেলায় হচ্ছে রাগকে আমাদের জেলায় দুইটা বলে মনে হয়, একটা হচ্ছে আঠা, আর আমরা বলি হচ্ছে তাও, মানে রাগকে আঞ্চলিক ভাষায় আমরা তাও বলে থাকি। তো আমি বুলে নদীর রাস্তায় হাঁটতেছি। রাস্তাটা বর্তমান যেহেতু ফাঁকা রাস্তা, নদীর মাঝে, নদী বলতে ছোট্ট একটা নদী, জাস্ট অল্প অল্প বন্যার সময় একটু পানি আসে। আগে প্রচুর পানি ছিল, এখন কম। আর হচ্ছে আমার আশপাশ এই যে ভুট্টা বাড়ি, আর এই পাশে আছে হচ্ছে ধান বাড়ি, মানে ধান ক্ষেত, চাষাবাদ জমি যেটাকে বলে শুদ্ধ ভাষায়। তা ভিডিওটা এখান থেকেই আজকে ক্লোজ করে দেই। আর আমি তেমন এইরকম প্রফেশনাল না যে ভিডিও হবে আর মানে ঝকঝকা ফকফকা এমন, আর আমার ভিডিও মনে হয় না যে কেউ দেখবে এটা। তার কারণ এগুলো সাজানো গোছানো না, জাস্ট খালি ক্যামেরা ওপেন করেই কথা বলা শুরু করছি। তাই আজকে ভিডিওটা এখান মানে এখান না যেত বুঝলেন।
এই পানি গাড়ি দিছুন তো পানি আসি।
হুম। কাকের ডাক কি শোনা যাচ্ছে? মনে হয় যাচ্ছে না। এখন অবশ্য পাখিগুলা খুব কম দেখা যায়, মানে বিলুপ্তর প্রায়। যেমন কাক খুব কম দেখি চোখে, তারপর হচ্ছে শালিক পাখি, দোয়েল পাখি, এগুলো চোখে খুবই কম পড়ে। আগে তো আজ থেকে দশ বছর আগে চোখে রহরহ এগুলা পড়তো, মানে চোখের সামনে গাছে ইয়াতে, কিন্তু বর্তমান নাই, এগুলা মানে বিলুপ্তর পথে প্রায়। আমাদের এলাকায় খুবই কম। আর দোয়েল পাখি মতো আমি লাস্ট রিসেন্ট কত বছর আগে দেখছি আমি এখনো নিজেও জানি না, মানে আমাদের গ্রামে। অন্যখানে কথা বাদ, আগে বছর প্রচুর দেখা যেত, এখন আর চোখে পড়ে না। আর হচ্ছে অবশ্য গাছপালাগুলো কেটে ফেলা হচ্ছে, তারপর জমিগুলো হচ্ছে চাষাবাদের জমিগুলো থেকে মাটি উত্তোলন করে নিয়ে যেয়ে অন্যখানে ইয়া করা হচ্ছে, মানে জমিগুলো দিন দিনগুলো মানে দিন দিন উর্বরতা থেকে নষ্ট করে দেওয়া হচ্ছে। তারপর মাটিগুলো নিয়ে যেয়ে অন্যখানে ওরা বাড়ি বানাচ্ছে বা ইয়া করতেছে। এই জন্য হচ্ছে জমি হচ্ছে জমি হ্যাঁ জমি হ্যাঁ জমি জমি থেকে মানে যেগুলো চাষাবাদের জমিগুলো কমে যাচ্ছে দিন দিন। তার কারণ বিভিন্ন মানে যেগুলো হচ্ছে অনুমোদিত অনুমোদন ছাড়াই ভাটা তৈরি হচ্ছে, তারপর অনেক কিছু বর্তমান বাংলাদেশে অবশ্য। তো এগুলার বিরুদ্ধে অবশ্য সোচ্চার আছে অনেকজন। আমাদের এদিকে এই জমিগুলা আগে হচ্ছিল অনেক উঁচু ছিল অবশ্য, মাটিগুলা কেটে নিয়ে গেছে, তো কেটে নিয়ে যাওয়ার কারণে অনেক নিচা হয়ে গেছে, শুধু বালা আর বালা। আগে সে দোআঁশ মাটি ছিল, এখন বর্তমান বালা অবশ্য। আর আমি যেটা রাস্তায় হাঁটতেছি এই রাস্তাটার এই বেহাল দশা ছিল না, মানে এরকম ধুলাবালি এতগুলা ছিল না। এখন বড় টনি যেগুলা দিয়ে বালু নিয়ে যায়, মানে এই জমিগুলোর আশপাশে যে জমি থেকে বালু নিয়ে যায়, এই কারণে রাস্তাগুলোর এই বেহাল দশা হয়ে গেছে, বুলাই নদীর রাস্তা। আচ্ছা, আর বেশি আজকে তো আচ্ছা কত দূর হাঁটি দেখা যাক। পায়ের একটু সমস্যা আছে, তবুও আমি হাঁটতেছি, তার কারণ হাঁটাহাঁটি মানে একটা নেশার পর্যায়ে চলে গেছে। আর ধীরে হাঁটলে আমার সহ্য হয় না, মানে জোরে না হাঁটলে মানে বিরক্ত লাগে, জোরে হাঁটতে হয়। এমন হয়ে গেছে জোরে না হাঁটলে মাথা ঠিক থাকে না। আচ্ছা, হাঁটাহাঁটি নিয়ে একটা গল্প বলি। হচ্ছে আজ থেকে প্রায় দশ দশ বছর মেবি হবে, দশ বছর হইবে মনে হয়, এই নানার বাড়ি থেকে পালিয়ে আসছিলাম। পরে খোঁজাখুঁজি করছে এই আর কি, অনেক কিছু করছিল। আমি অবশ্য হাঁটে হাঁটেই চলে আসছি বাড়িতে। আরও হাঁটার আজ থেকে দুই হাজার একুশ সালে মনে হয় রাস্তা প্রায় বারো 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 কিলোমিটারের বেশি সামহাও, বারো তেরো তেরো প্লাস হবে মনে হয়, তেরো থেকে চোদ্দো কিলোমিটার রাস্তা। সকালবেলা এই যে হাঁটা শুরু করছি, হাঁটতে এই রাস্তাটা দিয়ে অবশ্য গেছিলাম। এই কিশোরগঞ্জ আমাদের পাশের উপজেলা, নীলফামারী জেলার একটা উপজেলা হচ্ছে কিশোরগঞ্জ, আর আমাদেরটা হচ্ছে জলঢাকা উপজেলা। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেছিলাম। যাওয়ার পর হচ্ছে কেন গেছিলাম সেটাও বলে রাখি। সেটা হচ্ছে রবির একটা কুইজ ছিল, রবি ইনফোটেনমেন্ট টলকিসের একটা কুইজ ছিল। জাস্ট ওখানে এস এম এসের রিপ্লাই দিয়ে হচ্ছে এমসিকিউর উত্তর দেওয়া লাগতো। প্রায় পয়েন্ট মানে একটা ইয়ে প্রাইস ছিল, তো তিনটে প্রাইস ছিল, হচ্ছে দুইটা ছিল মোবাইল ফার্স্ট এবং দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় পুরস্কার, এবং তৃতীয় পুরস্কার ছিল হচ্ছে আড়ংয়ের গিফট কার্ড। ওই গিফট কার্ড এই পয়েন্ট একটা নির্ধারিত পয়েন্ট লাগছিল পনেরোশো, তারপর মনে হয় দুই হাজার, তিন হাজার এরকম পয়েন্ট লাগছিল। প্রতিটা প্রশ্নের উত্তর মানে সঠিক উত্তর দিলেই হচ্ছে দুই পয়েন্ট করে যুক্ত হইতো। এই জন্য আমি ওই কুইজটা মানে হচ্ছে স্টার্ট করি, মানে সাবস্ক্রিপশন করে নিই। তারপর হচ্ছে এই কুইজটা খেলতে খেলতে এই রাস্তায় হাঁট হাঁটা শুরু করছিলাম, আর উত্তর দিতে দিতে আমি আমার পাশের উপজেলা চলে গেছি হেঁটে। অনেক সকালে অবশ্য, মেবি সামহাও যদি না হয় ওটা হবে সকাল ছয়টার পরেই হাঁটা শুরু করছিলাম। তারপর হচ্ছে একটার মতো বাজতে পারে আসতে মনে হয় হেঁটে। কুইজটা খেলছিলাম দুই হাজার একুশ সালের হচ্ছে মাঝের মানে মধ্য মাসের ওই দিক শেষের ওই দিক মনে হয় মেবি। ওই কুইজে অবশ্য আমি থার্ড হয়েছিলাম এবং জীবনের প্রথম ওইবারে আমি হচ্ছে দুই হাজার একুশ সালের নভেম্বর মাসের তিন তারিখ হচ্ছে ঢাকায় গিয়েছিলাম। ঢাকা গুলশ, হ্যাঁ প্রথমে ঢাকা হচ্ছে ইয়াতে গিয়েছিলাম হেমায়েতপুর, হেমায়েতপুরে ইসলামপুরে ওইখানে ছিলাম রাতের বেলা। তারপর সকালবেলা হচ্ছে চলে গেছি একে বরাবর একবারে হ্যাঁ দশটার পরে, তারও পরে মনে হয় বারোটার ওইদিকে মনে হয় গেছিলাম আমি হচ্ছে গুলশান এক ঢাকা বারো বারো রবির হচ্ছে প্রধান যে কার্যালয় আছে নাফি টাওয়ার, ওইখানে গিয়েছিলাম। যাওয়ার পর হচ্ছে আমাকে পরে বলছে যে আপনি চারটায় আসবেন। তা আমি ওইখানে যে পরে কাস্টমার কেয়ারে একটু কথা টথা বলছি, ওই আর কি ছিলাম। পরে চারটা বাজছে, তারপর ওনাকে কল দিছি, তারপর উনি প্রাইসটা নিয়ে আসছেন। প্রাইসটা হচ্ছে একটা গিফট কার্ড ছিল, গিফট কার্ডটা নিয়ে তারপর চলে গেছি আমি বনানী এগারোতে। পাশেই যেহেতু গুলশানের একের পাশে হচ্ছে বনানী এগারো। হ্যাঁ রাস্তা ছিল সামহাও সর্বোচ্চ আমার জানা মতে এক কিলোর একটু কম হবে রাস্তার। যেহেতু ওইদিকে গেছিলাম, ওইদিকের এই অটো ভাড়া মানে যে পায়ে চালিত রিক্সা যেটাকে বলে, সরি টু সে, পায়ে মানে পায়ে চালিত যেগুলো রিক্সা আছে, এই রিক্সার ভাড়া চাইছে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা মনে হয়। আমি বলতেছি যে আমি এই কম টাকা দেবো। তারপরে দেখলাম ওনাদের নাকি ঘন্টায় নাকি চার্জ দেওয়া লাগে কোথায় জানি, এই জন্য পরে ফির খোঁজ নিয়ে দেখলাম আমার পাশের উপজেলার একজন মানে রিক্সা চালক, ওই আঙ্কেলের রিক্সাতে উঠলাম। ওঠার পর ওনাকে কত টাকা যে দিছি জানি না, চল্লিশ থেকে পঞ্চাশ এইরকমই টাকা মনে হয় দিছি। সবারই দেখতেছি এরকম ভাড়া। পরে আমার কাছে ওই সময় কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আজকেও স্টিল now আমার অ্যান্ড্রয়েড ফোন নাই। এই ফোনটা হচ্ছে আমার বাবার, বাবার ফোন দিয়ে ভিডিও করতেছি। আর যেগুলো আগে যতগুলো ভিডিও করছি বন্ধু বা বড় ভাই ছোট ভাই এইরকম বিভিন্ন ধরনের ফোন দিয়ে ভিডিওগুলো করা হয়। ওই সময় আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন অবশ্য ছিল না দুই হাজার একুশ সালে। ওই বাটন ফোন একটা ছিল আইটেল, যেটাতে ইন্টারনেট মানে ফেসবুক ব্যবহার করা যাইতো, অপেরা মিনি দিয়ে ব্যবহার করতাম। ব্যবহার করে ওইটা দিয়ে মানে ওইটা দিয়ে কুইজ খেলছি। তারপর ওইখানে ওই জন্যে যে সময় শপিং করার জন্য গেলাম বনানী এগারোতে, যে একটা রুমাল নিছি, একটা রুমালের দাম মনে হয় তিন চারটা ছিল না, তাহলে তিনশো কত টাকা, বারো টাকা এরকম মনে হয় সামথিং ছিল। বিলের কপিটা মনে হয় আমার কাছে এখনও আছে কি না সন্দেহ, নাই মনে হয়, খুব সম্ভবত হারাই গেছে। এক একটা রুমালের দাম ছিল হচ্ছে তিনশো টাকা করে প্লাস। তাই ওই সময় ওই চারটা রুমাল নিয়ে আসছি, হ্যাঁ চারটা রুমাল, চারজন যেহেতু বন্ধু ছিল ওদেরকে দেওয়ার জন্য। ওরা বলছিল কিছু না কিছু আনতে, এই জন্য আমি পরে দেখলাম যে না অন্য অন্য জিনিসের যেহেতু দাম প্রচুর, পরে রুমাল নিছি। একটা রুমালে হচ্ছে হচ্ছে ট্যাটন জাতীয় কাপড়ের, মানে যেটা হচ্ছে সুতি কাপড়ের থেকে ট্যাটন, মানে যেটা হচ্ছে খড়খড়া হাতে নাড়লে ইয়ে হয়, ওইটা ওই কাপড়টা ওই চারটা রুমাল নিছি। চারটা রুমালে মানে বারোশো কত টাকা জানি নিছে। তারপর হচ্ছে একটা শার্ট কিনছিলাম, শার্টটার দাম ছিল সামাও ষোলোশো প্লাস। আর হচ্ছে দুইটা টি শার্ট কিনছিলাম, যেটাকে গেঞ্জি বলে থাকি সবাই, তো টি শার্ট, ওই দুইটার দাম ছিল মেবি বারোশো প্লাস, মানে ছয়শো টাকা করে। তারপর হচ্ছে আর একটা গেঞ্জি ছিল, ওটা তিনশো টাকা প্লাস। এই মোট এগুলা আর দুইটা হচ্ছে জুস কিনছিলাম ছোট ছোট, টোটাল পাঁচ হাজার আঠারো টাকা না পঁচিশ টাকা এরকম বিল আসছিল। ওই আমার গিফট কার্ড যেটা ছিল, ওই গিফট কার্ডের মানে গিফট কার্ডের প্রায় মানে গিফট কার্ডে ছিল পাঁচ হাজার টাকা। ওটা হচ্ছে ক্যাশ, ওই টাকাটা ক্যাশ করা পসিবল না, শুধুমাত্র এক বছর হচ্ছে মেয়াদ ছিল কার্ডের, মানে শপিং যে কোনো ব্রাঞ্চে শপিং করলেই মানে এক বছরের মধ্যে ব্যবহার করতে হবে, আর হচ্ছে না হলে ওটা এক্সপায়ার হয়ে যাবে, এক্সপায়ার হয়ে যাবে আর ওটা ব্যবহার করতে পারবো না। আর ওটা দিয়ে টাকা নেওয়ার কোনো মানে সুবিধা নেই, শুধুমাত্র শপিংই করতে হবে। সেই জন্য আমি শপিং করছিলাম। তারপর হচ্ছে ওই দিনে আমি হচ্ছে ওই চার তারিখেই গাড়িতে উঠি, মানে বাসে উঠি। বাসে ওঠার পর আবার পরের দিন সকালবেলা বাড়িতে চলে আসি। এই ঢাকা যাওয়ার লাইফে ছিল ওইটাই প্রথম, আর এখনও অবশ্য যাওয়া হয়নি ঢাকার ওইদিকে। আর বাকি অন্য অন্য বিভাগও অবশ্য যাওয়া হয়নি। বাকি যে খুলনা আছে, খুলনা বিভাগ, তারপর ময়মনসিংহ বিভাগ, তারপর হচ্ছে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, এগুলো বিভাগ যাওয়া হয়নি। কিন্তু হচ্ছে আমার যেহেতু বিভাগ রংপুর, রংপুরের এগুলো প্রায় দুইটা জেলা বাদে সব জেলা ঘোরা শেষ। তারপর হচ্ছে বাকি যে বিভাগের জেলাগুলো আছে ওগুলো তো যাওয়ার ইচ্ছা আছে, তবে সংকট বুঝলেই তো। ভিডিও স্টিল now হচ্ছে চোদ্দো মিনিট তেতাল্লিশ চুয়াল্লিশ সেকেন্ড প্রায় ক্রস হয়ে গেছে। রাস্তায় হাঁটতেছি, হাঁট হাঁটাতে মজা ভাই, এগুলো তো যারা আপনারা হাঁটেন না, খালি ঘুরতে গেলে রিক্সা রিক্সা বা অটোতে ওঠেন, আপনারা এই মজাগুলো বুঝবেন না। হাঁটাহাঁটি করেন ফজরের পর, তারপর বুঝবেন মজা কী জিনিস। অবশ্য আরেকজন কেউ একটা বন্ধু থাকলে ভালো হইতো, দুইজনে হাঁটাহাঁটি করি সেই হইতো একবারে। কিন্তু দুর্ভাগ্যবশত বন্ধুরা সব ঘুমে, নিন্দত আছে মা, আর মুই টাপলা করে হাঁড়ি বেড়াচ্ছ, টিলেও টিলেও করি।
হ্যাঁ, আচ্ছা, এখন যারা ফুডেনি দেখে বেড়ান, খালি এখন বাপের টাকা ইয়ে করি গাড়ি নিয়ে খালি পাকড়ে বেড়াচ্ছেন মোটর সাইকেল, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, জীবনের মূল্য কিন্তু অনেক। খালি আপনি এই যে মোটর সাইকেল নিয়ে যে ভুং ভাং ভুম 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 রেসিং করে যে পরে যদি আপনার জীবনটা হারিয়ে যায় তাহলে কি হইলো, আপনার কিছু হইলো? জীবনটা ওখানেই শেষ করে দিলেন, এটা তো মানিয়ে নেওয়া যায় না। অবশ্যই দেখে শুনে এবং নিয়ম নীতি মেনে মোটরসাইকেল চালানো উচিত। অবশ্যই হেলমেট ব্যবহার এবং ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স থাকা লাগবে বাধ্যতামূলক সেফটির জন্য এবং দেশের হচ্ছে উন্নয়নের জন্য অবশ্যই এগুলো রাখা উচিত। তারপরে মোটরসাইকেলে হাত দেওয়া উচিত। আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, আপনি আমি বুঝি না, আপনি এক দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনতে পারেন, কিন্তু হচ্ছে একটা ড্রাইভিং লাইসেন্স আর ট্রেড লাইসেন্স আর আপনি হেলমেট কিনতে পারেন না। আপনার এগুলো কিসের টাকা, এতগুলো টাকা আমি বুঝি না এগুলো। এত যদি আপনার টাকা, এতগুলো টাকা দিয়ে যদি মোটরসাইকেল কিনতে পারেন, তাহলে সামান্য এই যে একটা হেলমেট, তারপর হচ্ছে এই যে ড্রাইভিং লাইসেন্স, ট্রেড লাইসেন্স, আপনি কি আপনার গাড়ি লাইসেন্স কেন করতে পারবেন না? আমি বুঝি না ভাই, এটা লজিক কোন লজিক আমি বুঝতেছি না। বাংলাদেশের মানুষের এতই যদি টাকা থাকে, সামান্য ওরা ড্রাইভিং লাইসেন্সটা করার জন্য হচ্ছে যে অ্যাপ্লাই করা লাগে, তারপর হচ্ছে যাওয়া লাগে, এটা যায় না কেন আমি বুঝি না। সময় লাগে সেটা আমিও জানি, বাংলাদেশে সেটা সবাই জানে, বাংলাদেশে একটু ক্রিটিক্যাল। তবে আপনি হচ্ছে সব যদি রেকুরেট আপনি ইনফরমেশান দিতে পারেন আর আপনি যদি সঠিক হয়ে থাকেন তাহলে আপনার তাড়াতাড়ি আপনার লাইসেন্সটা হয়ে যাবে আশা রাখছি। আপনি শুধু মোটরসাইকেল কিনলে হবে না, আর অবশ্যই আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্স করতে হবে, দেন তারপর হচ্ছে গাড়ির লাইসেন্স, হেলমেটটা থাকা লাগবে, অবশ্যই হেলমেটটা সার্টিফাইড হইতে হবে, মানে ভালো মানের হেলমেট হইতে হবে। অবশ্য কুয়াশা এখনও তেমন কমেনি, যেহেতু একটু সকাল মানে গড়িয়ে যাচ্ছে, এই জন্য আলোটা একটু বেশি বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ।